যেখানে হচ্ছে যে আমাদের প্রতিটা বাংলাদেশি মুসলমানের এবং সবার জাতীয়তাবাদ যারা বিশ্বাস করি এবং ইসলামপন্থী যারা আছি তাদের একটা মনের একটা তাগিদ। এর মাধ্যমেই দেশটা ইসলামিক করলে যে কি সুফল পাওয়া যাবে আর কি ব্যর্থতা আসবে, এইটা একটা সুস্পষ্ট পার্থক্য এখান থেকে হবে। যারা জামাত ইসলামী নামে যে রাজনীতিটা করা হচ্ছে, এটা হচ্ছে যে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতেই এই রাজনীতিটা করা হচ্ছে। আপনি ভালো লোককে ভালো জায়গায় এগোতে, সঠিক লোককে সঠিক জায়গায় যাইতে পারলে এই দেশটা ভালো হয়ে যাবে। এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এখানে ভয় পাওয়ার কিছু নাই। জামাত ইসলামী আসলে বোরকা পরতে দেবে না কিংবা অন্য কোনো কিছু করতে দেবে না, হ্যাঁ, অন্যায় কিছু হবে না। অন্যায় না হলে তো আমাদের জন্য ভালো। আমরা চাই যে এই দেশটাকে এমন একটা পরিবেশে নিয়ে যেতে যেটা হচ্ছে মদিনা রাষ্ট্র হিসাবে যেভাবে করছিল কল্যাণময় রাষ্ট্র, সেই কল্যাণময় রাষ্ট্রই। মদিনা রাষ্ট্রের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র, আরেকটা যে কল্যাণময় রাষ্ট্র, আরেকটা হচ্ছে যে যোগ্যতা অনুসারে বৈষম্যহীন রাষ্ট্র। এটা হচ্ছে মদিনার রাষ্ট্রের প্রথম বৈশিষ্ট্য। এক নম্বর হচ্ছে যে আপনি যদি বিধবা হন, এতিম হন, রাষ্ট্র আপনাকে দেখবে। আপনার বাবা মারা গেল কি মরে গেল, কোথায় চলে গেল, এটা না, রাষ্ট্র তখন আপনাকে দেবে। আপনি প্রতিবন্ধী হইলে আপনাকে রাষ্ট্র থেকে খোরাকি দেবে। এই হচ্ছে যে কল্যাণময় রাষ্ট্রের এটা। আপনি বিধবা হলে বিধবার ভাতা, এই আজকে আমরা বলি যে এখন বিধবা ভাতা দিচ্ছে কিংবা বৃদ্ধ ভাতা দিচ্ছে, এটা কিন্তু অনেক আগে থেকে এই মদিনার রাষ্ট্র এটা করে আসে। আরেকটা হচ্ছে যোগ্য লোককে যোগ্য জায়গায় প্রতিষ্ঠা করাই হতে মদিনার রাষ্ট্রের লক্ষণ ছিল। আমরা এখানে কোনো পরিবারতন্ত্র বা কোনো ফ্যাসিস্ট যে চাপাই দেওয়া কারো কোনো কিছু আমরা চাই না। আমরা চাই এমন একটা জিনিস যার যোগ্যতা যেখানে হবে, সে দেখতে কালো হোক ধলা হোক, এটা কোনো বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে যার যে যোগ্যতাটা আছে সেই যোগ্যতা অনুযায়ী সে যেন দায়িত্ব পায়। এটা হচ্ছে আমাদের কথা। কোনো মানে কারো মাথায় হাত রেখে সে হয়ে যাবে, কোনো কিছু জানে না, সে একটা সরকারি প্রতিষ্ঠানে বড় কর্মকর্তা হবে, এটা না। যার যোগ্যতা আছে, যেভাবে আছে সেইভাবে তাকে প্রতিষ্ঠা করাই হচ্ছে যে এই রাষ্ট্রের মূল মন্ত্র। জামাতে ইসলামী এইটাই করে। আল্লাহ নবী একবার এক সাহাবীকে বললেন যে তুমি কি সূরা বাকারা জানো? হ্যাঁ, সূরা বাকারা তেলাওয়াত করলো। উনি বললেন যে ওই গভর্নর হয়ে যাও। সুতরাং কোরআন ভিত্তিক, খোদা ভিত্তিক, আল্লাহকে যারা ভয় পাবে তারাই শুধুমাত্র এখানে আসতে পারবে। তাহলে হচ্ছে যে আমাদের এই সমাজটাকে আজকে পরিবর্তন হয়ে যাবে। আমাদের বিশ্বাস যে আমরা যখন অন্যায়কে হাত দিয়ে প্রতিহত করতে পারবো তখনই আমাদের এই সমাজটা টিকে থাকবে। আমাদের এই সমাজটা হাজার হাজার বছর ধরে আমাদের এখানে মুসলমানরা আমরা বাস করছি। আমরা কোনো সম্প্রীতির এত সুন্দর সেতু বন্ধন এই পরিবেশটা এখানে অন্য কোনো কিছু আছে না। ভারতীয় আধিপত্যবাদ সুন্দর করে এখানে আমাদের দেশটাকে কি বলছে, আমাদের যে লোকজন বলছে ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ছিল, কিংবা আমাদের উন্নয়ন তাদের ভারতের উন্নয়ন, যে মোমেন সাহেব যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তার, কিন্তু এটা কখনো হইতে পারে না। আমার উন্নয়ন আমার জন্য উন্নয়ন হবে। আমরা চাই সমতা ভিত্তিক একটা।